আমাদের দেশের বড় বড় রাজনৈতিক দলগুলো সারাদিন কথা বলে, অনেক কথা বলে, কিন্তু সব কথা কিন্তু সবসময় মুখ দিয়ে সবটুকু বের করেন না, কিছু কথা পেটে রেখে দেন। আমি এরকম একটা কথার কথা বলি, সেটা হলো এরকম, যখন নির্বাচন নিয়ে প্রথম দিকে কথা শুরু করলো তখন কিন্তু যৌক্তিক সময়ের কথা বলছিলেন, এই সময়টা তারা বললেন না। এখন কিন্তু সেটা বের করে দিচ্ছেন, এই পেটের ভিতরে যেটা রেখে দিয়েছিলেন সেটা এখন বের করে দিলেন। বের করে কিন্তু কিভাবে দিলেন? একদম ধমকের সাথে বের করে দিলেন যে ডিসেম্বরের ভিতরে দিতে হবে নির্বাচন। প্রশ্ন হইল, যদি এই সরকার ডিসেম্বরের ভিতরে না দেয় তখন কি করবেন? এই সরকার বিপ্লবের পরে আসছে, এই কি বলে আসছিল যদি হাসিনার মতো হইতো এই ডক্টর ইউনূস, সেও যদি ধমক দিয়ে বলতো যে দেব না, তাহলে কি করবেন? তাহলে তো আরেকটা বিপ্লব করে নিতে হবে, তাই তো? এখন তাহলে কি করবেন? বিপ্লব করবেন? এই সরকার বিপ্লবের যে ম্যান্ডেটটা ছিল, আবার বলেন আপনারা যে ম্যান্ডেট নাই, বিপ্লবের বিপ্লবের ভিতর দিয়ে যে সরকার আসছে তার ম্যান্ডেটই হইল সে সংস্কার করবে। কি ছিল সেই বিপ্লবের সময়? এই দেয়ালে দেয়ালে কি লেখা ছিল? নতুন বাংলাদেশ চাই, পরিবর্তন চাই। পরিবর্তন হয়েছে, ওই চাঁদাবাজি, মাস্তানি, ঘুষ, দুর্নীতি এগুলো বন্ধ হয়েছে। এই পরিবর্তনটাই তো চাইছিল। এই পরিবর্তন কি হয়েছে? সংবিধান পরিবর্তন হয়েছে। এই সংবিধান, যে সংবিধান ছিল সেই সংবিধান তো ওই বিপ্লবের ভিতরে ভেসে গেছে। আপনারা পেশাব করে যদি সব ভাষায় দিতে পারেন, এই বিপ্লবের রক্তের ভিতরে ওই সংবিধান ভেসে যায় নাই। যখন হাসিনা চলে গেছে তখন কি তারপরেও এই সংবিধান ছিল? জোর করে তো চাপাই দিচ্ছেন সেই সংবিধানের ছয় ধারায় এই সরকারকে, কিন্তু চাপাই দিলে কি সবকিছু থাকে? নাই, ওই সেই সব সংবিধান নাই। এখন যদি হাসিনার মতো ওইরকম হইতো ডক্টর ইউনূস, সে তো অস্বীকার করতো যে নাই তো, আসলে তো নাই, সংবিধান তো নাই। সুতরাং এই সরকারের যে ম্যান্ডেট আছে কি নাই সেটা কোথায় লেখা আছে? আপনি বলবেন যে এই সরকারের ম্যান্ডেট নাই, ম্যান্ডেট আছে, কিন্তু সেটা কোথায় লেখা আছে? এই তিপ্পান্ন বছরে কখনো বাংলাদেশে এরকম বিপ্লব হয়েছে, এরকম সরকার ছিল? যে সংবিধান আপনারা চাপা দিচ্ছেন সেই সংবিধানের ভিতরে এরকম কোথাও কি ছিল যে বিপ্লবের পরে যে সরকার হবে সেই সরকার নয় মাস দশ মাসের বেশি থাকতে পারবে না, বারো মাসের বেশি থাকতে পারবে না, তাকে ই দিতে হবে, এই ডিসেম্বরের ভিতরেই তাকে নির্বাচন দিতে হবে, এরকম কিছু ছিল ওই একশো ছয় ধারার ভিতরে, একশো ছয় অনুচ্ছেদের ভিতরে? যেভাবে দিচ্ছেন না কেন কোনোভাবে এটা হয় না। আর এখন যদি সে না যায় তাহলে কি করবেন? ধমক দিয়ে সরাই দেবেন? এই ডক্টর ইউনূস কি ধমককে ভয় পায়? এই জনগণ কি এখন অনেক প্রশ্ন তুলতেছে না? এখানে আপনারা এই যে আজকে রাজশাহীতে একটা ঘটনা ঘটছে, আপনারা দুই দলের ভিতরে, আপনাদের এক দলের ভিতরে দুইটা গ্রুপে মারামারি পিটাপিটি করছেন ওই ইয়ের জন্য, এই কমিটির সভাপতির জন্য। যে একজন বলতেছে যে আমাকে চায়, আমার বেশি ই আছে, সাপোর্টার আছে, আরেকজন বলতেছে না আমার বেশি আছে। কেন ভোটাভুটির কথা বলেন, ইলেকশনের কথা বলেন, নির্বাচনের কথা বলেন, দলের ভিতরে নির্বাচন করেন নাই কেন? দশটা মাস যাবৎ চলে গেছে, দশটা মাস পার হয়ে গেল, আপনারা কি একটা বার চিন্তা করছেন যে নির্বাচন নির্বাচন বলতেছেন, গণতন্ত্র গণতন্ত্র বলতেছেন, নিজেদের ভিতরে কি একটা বার চিন্তা করছেন যে কমিটিগুলো সমস্যা তৈরি করতেছে, মারামারি পিটাপিটি হচ্ছে কমিটির সদস্য নিয়ে, পদ নিয়ে, আমরা এটা নির্বাচনের ভিতরে দেই, তা তো দিতে পারলেন না। দলের ভিতরে তো গণতন্ত্র করতে পারলেন না, দলটাকে সংস্কার করতে পারলেন না আপনারা? এখন তো জনগণ বলে যে দলের সংস্কার করতে পারে না, যে দলের ভিতরে গণতন্ত্র আনতে পারে না, সে কি করে দেশের ভিতরে গণতন্ত্র আনবে? দেশে এসে এই ইয়ের পরে, ইলেকশনের পরে আপনারা সংস্কার করবেন, এটা কি পাবলিক বিশ্বাস করে? পাবলিক তো এটাও এখন বলতেছে যে আপনারা যে কমিটি দিচ্ছেন সেটা ভোটের মাধ্যমে না দিয়ে আপনারা খান, পয়সা নেন। এবং এখন এরকম কথা হচ্ছে যে এই পয়সা তো এখানে থাকে না, দেশ পার হয়ে এসে অনেক দূরে সমুদ্র পার করে চলে যাচ্ছে। এই প্রশ্নের উত্তরগুলো কিভাবে দিবেন আপনারা? আপনারা যে চিৎকার চেঁচামেচি করতেছেন ইলেকশন দাও ইলেকশন দাও, আপনারা বিপ্লব করবেন, আপনারা যুদ্ধ করবেন এই সরকারের সাথে। এই মেয়র ইলেকশন নিয়ে তো চেষ্টা করলেন, আদালতের রায় নিয়ে পারলেন কিছু, তো এত ছোট ব্যাপারে আসলেন কেন? আপনারা তো দুই হাজার আঠারো সালে ইলেকশন করছিলেন না, সেখানে তো সবাই জানে যে রাতের বেলায় সিল মারছিল, হাসিনা নিয়ে গেছিল। এখন হাইকোর্টের ভিতর দিয়ে আপনার একটা রায় নিয়ে আসেন যে ওই দিন আমাদের সাথে বেআইনসাফি করছিল, সুতরাং আমরা তিনশো আসনের এমপি আমরা চাই, দিয়ে দিবে। আপনার হাইকোর্ট তো হাতের মুঠার ভিতরে আছে, মানুষ তো এটা মনে করে যে হাইকোর্ট আপনার হাতের মুঠায় আছে, ইলেকশন কমিশন আপনার হাতের মুঠায় আছে, তাহলে তো আপনি নিয়ে নিতে পারেন। এখন দেরি কেন? পারবেন, যা বলবেন যা বলেন তা করতে পারবেন। সবচেয়ে ভালো হবে, এখনো সময় আছে, জনগণের জন্য রাজনীতি করেন, জনগণের কাতারে কাতারে আসেন, এটাই জনগণ চায়। এটা কিন্তু আমার কথা না, এটা জনগণ চায়। যদি এটা করেন তাহলে দলটা টিকে থাকবে। দলের ভিতরে গণতন্ত্র নিয়ে আসেন, দলের ভিতরে ইলেকশন দেন, দলটাকে সাজান, আর সরকারকে সহযোগিতা করেন। ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি আর মাস্তানি যেন এদেশে না থাকে, এটা ভালো হবে, এটা সবার জন্য ভালো হবে, এটা আপনার জন্য ভালো হবে, দলের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। পরিবারতন্ত্র রাখতেই হবে। ওই পরিবার কি, ওই পরিবারই ইলেকশন করলে তো ক্ষমতায় আসবে। আমাদের এ তো অনেক সাপোর্টার, যদি একটা ইলেকশন হয় চেয়ারম্যানের জন্য দাঁড়ান না পাঁচজন, তারেক রহমান পাশ করে আসবে, নির্দ্বিধায় সে পাশ করে আসবে। তাহলে ভয় ভয় কোথায়? ভয় পাচ্ছেন কেন একটা ইলেকশন দিতে, চেয়ারম্যান ইলেকশনে? আর এই বসে আছেন কেন্দ্রীয় কমিটি, নাম দিচ্ছেন স্থায়ী কমিটি, স্থায়ী কমিটি, স্থায়ী তো ই হয়, প্রপার্টি হয়, স্থায়ী সম্পত্তি হয়, বাপদাদার সম্পত্তি হয়। এই একটা কমিটির নাম দিয়ে দিচ্ছেন স্থায়ী কমিটি, এটা আওয়ামী লীগও তো দিছিল, দেখলেন না আওয়ামী লীগের কি অবস্থা হলো। সংস্কার নিজের দলের ভিতর করা দরকার, সংশোধন নিজেদের ভিতরে করা দরকার। মানুষ কিন্তু হাসাহাসি করতেছে রীতিমতো। আপনারা সারাদিন চার পাঁচজন এদিকে ওদিকে দৌড়ান, দৌড়ায় দৌড়ায় আপনারা এক একজনে ওই নির্বাচন দাও, নির্বাচন দাও, দিতে হবে, এগুলা এই সমস্ত করে আপনি উত্তপ্ত করার চেষ্টা করতেছেন এই ডক্টর ইউনূসকে। উনি কি উত্তপ্ত হচ্ছে? উনি তো ঠান্ডা মাথায় বসে আছে। আপনারা যত গরম হবে উনি তত ঠান্ডা হবে। ওনাকে চিনেন না এখনো আপনারা।
উনি ছাড়বে না, উনি ডিসেম্বরের ভিতরে ইলেকশন দেবে বলছে যে ডিসেম্বর থেকে জুন দিতেও পারে ডিসেম্বরে যদি উনি মনে করেন সংস্কার যদি হয়ে যায়। কিন্তু লক্ষণ তো দেখা যাচ্ছে না যে সংস্কার হচ্ছে, কারণ আপনারা তো সংস্কারে সাহায্য করতেছেন না। এই সংস্কার করতে তো সময় লাগে না, এই সংস্কার করতে তো সময় লাগে না। আপনারা যদি চান, আপনারা যদি চাইতেন তাহলে সংস্কার হয়ে যেত এতদিনে, আপনারা তো চাচ্ছেন না। সংস্কারের চেষ্টা করেন, ইলেকশন হয়ে যাবে, ডিসেম্বরই সম্ভব ইলেকশন হওয়া, একটু চেষ্টা করেন তাহলেই হবে। জনগণের কাতার নেমে আসেন, জনগণ আপনাদেরকে ভোট দিবে। হ্যাঁ, আপনারা মনে করতেছেন যে হ্যাঁ ইলেকশন হইলেই জনগণ ভোট দেবে, আপনারা জেদ করতেছেন, আপনারা জানেন না এই জাতি, এই জেদি জাতি, আমাদের তো সম্বল আছে কি এই জেদ, ঘৃণা, হিংসা, এগুলো ছাড়া তো আমাদের ভিতরে কিছু নাই। আপনার ভিতরে যেমন জেদ আছে তেমনই জেদ আছে এই দেশের জনগণের ভিতরে। বেশি জেদ যদি করেন আর যদি এই ডক্টর ইউনূস যদি বাধ্য হয় সবকিছু ফেলায় রেখে ইলেকশন দিতে, জনগণ যদি জেদ করে যে যেখানে ধানের শীষ আছে ওইটুকু বাদ দিয়ে উপরে নিচে যেখানে পারবো সিল মারবো, তখন কি করবেন? আপনারা জেদ করতে পারেন, জনগণ জেদ করতে পারে না? পারে তো। একটু চিন্তা করেন, যদি এটা মনে করে থাকেন যে যখন নির্বাচন হবে সেটা ওই যে আওয়ামী লীগ যেটা করছিল ভোট কেন্দ্র দখল করে আপনারা নিজেদের মতো সিল মারবেন, এটা বোধ হয় কঠিন হয়ে যাবে, এটা জনগণ করতে দেবে না, রক্তাক্তি হবে, সহজ হবে না ব্যাপারটাকে। আর যদি সুষ্ঠুভাবে ভোট হয়, জনগণ যদি দিতে পারে, আপনারা জেদ করলে জনগণও কিন্তু জেদ করতে পারে। আপনাদেরকে বোঝাইতে হবে কেন? আপনারা তো ঝাড়ু নেতা না, আপনারা তো রাজনীতিবিদ, আপনারাই না আমাদেরকে বোঝাবেন, আপনাদেরকে আমরা বোঝাবো কেন? বুঝেন না জনগণ কি চায়, জনগণের ভাষা আপনারা বোঝেন না, বোঝা উচিত তো না।